নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি বানাবো dhaniya chicken. এটি শীতকালের একটি অত্যন্ত জনপ্রিয় রেসিপি। এটি বানাতে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি সাতশো মতন। এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পোস্ত, কাজু বাদাম আর নিয়েছি কিশমিশ। এবার আমি একটা বাটির মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর পোস্তটাকে একটু উষ্ণ গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটা একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর নিয়েছি এখানে ধনে পাতা, ধনে পাতাটা পেস্ট করে নিয়েছি। মিক্সি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আদা দিয়ে দিলাম, আর দিলাম রসুন আর লঙ্কা, দিয়ে দেব টুকরো করা পেঁয়াজ। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুনে আর কাঁচা লঙ্কার পেস্টটা। মশলাটা দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ এটা কষাতে হবে। একটু ঢেকে দিচ্ছি, চিকেনটা একটু নরম হয়ে যাবে। ঢাকনাটা খুলে নিলাম, আবারও একটু ভালো করে কষিয়ে নেব। চিকেন থেকে দেখুন কিছুটা জল বেরিয়েছে, চিকেনটা একটু নরম হয়ে এসেছে। এবার ভালো করে এটা কষিয়ে নেব।
এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, পোস্ত আর কিশমিশের পেস্টটা। ভালো করে এটা কষানো হয়ে গেছে। এরপর আমি ওই পেস্টটা এবার দিয়ে দেব। কাজু বাদামের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই চিকেনটা তৈরি করতে আমি হলুদ ব্যবহার করব না, তাহলে ধনে পাতার যে সুন্দর কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। এটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আরেকটু ঢেকে দেব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা খুলে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা অলরেডি হয়ে এসেছে। মশলা থেকে সুন্দর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ধনে পাতার পেস্টটা যখন চিকেনটা হয়ে আসবে তার দু এক মিনিট আগে দিয়ে দিতে হবে, তাহলে গন্ধটাও যেরকম সুন্দর থাকবে, রঙটাও ভালো থাকবে। আমি হয়ে এসেছে চিকেনটা, এই সময় ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম। এবার একটুখানি দু এক মিনিট এটাকে নাড়াচাড়া করে বন্ধ করে দেব। ভালো করে নাড়াচাড়া করে ধনে পাতার পেস্টটা পুরো চিকেনে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মেশানো হয়ে এসেছে।
খুব বেশিক্ষণ এটা দিয়ে নাড়াচাড়া করলে ধনেপাতার গন্ধটা নষ্ট হয়ে যাবে। চিকেনটা আমার তৈরি হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আজকের মতো dhaniya chicken রেডি। এটা আপনারা গরম গরম তন্দুরি রুটি বা পরোটা দিয়ে এটার সাথে সার্ভ করতে পারেন। এটা আমি পিস রাইসের সাথে পরিবেশন করেছি, এটাও দুর্দান্ত লেগেছিল খেতে।